পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রে ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা আট দফা দাবিতে পায়রা পাওয়ার প্লান্ট সড়কে মানববন্ধন করেন। পায়রা 1320 মেগাওয়াট তাপবিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপনা পরিচালক ও প্লান্ট ম্যানেজারকে অপসারণ, জমি অধিগ্রহণে ক্ষতিগ্রস্ত পরিবারকে তিনগুণ ক্ষতিপূরণ প্রদান, ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যদের সন্তানদের চাকরি দেওয়া সহ আট দফা দাবিতে মানববন্ধন ও সড়কে অবস্থান কর্মসূচি পালন করা হয়েছে। রবিবার বিকেলে পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র সংলগ্ন লোন্দা সড়কে ক্ষতিগ্রস্ত পরিবারের নারী পুরুষ সদস্যরা এই কর্মসূচি পালন করেন। এ সময় বক্তব্য রাখেন রবিউল আউয়াল অন্তর, শহীদুল ইসলাম প্যাদা, রেজাউল প্যাদা প্রমুখ।
আমরা যেই জায়গার জন্য দাঁড়াইছি, 3% চাকরি দেওয়ার কথা, চাকরি দেয় না। বেকার যুবকের ভাইরা, এরা বেকার, এদের চাকরি দেয় না। আমরা এই জন্য রাস্তায় দাঁড়াইছি, আমাদের চাকরি চাই। আর আমাদের 3% দেওয়ার কথা, 3% চাই। এই জন্য আমরা রাজপথ দাঁড়িয়েছি। আমাদের ঘর ঘর চাকরি দেখ, বেকার যুব দলেরা চাকরি করুক, আমাদের সংসার চলুক। আমরা মায় মুরব্বী ঘরে বাসায় পড়ে আছে, যারা ডায়রিয়া অসুস্থ হয়েছে, আক্রান্ত হয়েছে, এদের আমরা যাতে এদের সুরক্ষা দিতে পারি, এই জন্য আমরা চাকরি চাই। আমাদের জমি 3% আমরা চাই।
আমাদের চাকরি নেই, খাবার নেই, আমরা আগে ভালো রয়েছি, ভালো থাকছি, গরু বছর পালতে পারছি। এ জায়গায় আমাকে কোনো সুযোগ সুবিধা নাই। আমাদের চাকরি দেয় না, অন্য অন্য জেলার লোকেরা চাকরি করে, আমাদের কোনো চাকরি বাকরি দেয় না। আমাদের শিশুরা পড়ালেখা ভিতরে করতে পারে না, ভিতরে যেতে পারি না, আমাদের বাপদাদার কবর ভিতরে, আমাকে চাকরি বাকরি দেয় না। এই জন্য আমরা 3% যেন পাই। আর কয়লার 3% দেওয়ার কথা ছিল, আমাদের স্বপ্নে টিকে নেয়, তাও দেয় না। আমাদের পানি সাপ্লাই নেই, কল নষ্ট, তারপর অনেক কিছু থেকেই আমরা বঞ্চিত হই, যা অন্য অন্য জেলার মানুষে ভোগ করতে আছে। আমরা ক্ষতিগ্রস্ত এলাকা, আমরা অনেক কষ্টে আছি, অসহায় আছি, এই কারণে আমরা এই জায়গায় দাঁড়াইছি।
আশ্বাস দিয়েছে যে সেই সময় জমির ন্যায্য মূল্য টাকা দেবে, চাকরি করবে, আমাদের স্বামীরা চাকরি করবে। এখন চাকরি করে বিদেশি মানুষ, কিন্তু আমাদের স্বামীকে চাকরি দেয় না। অল্প টাকা বেতনে চাকরি যদি লাগেও অল্প টাকা বেতনে চাকরি দেয়। 12,000 টাকায় আজকাল এই বাজারে কি হয়? হ্যাঁ, 400 টাকা আজকে কাজ করে এখন। আর দূরের মানুষে যাই দেন ডেলি 2000, 2000, 3000 টাকা ডেলি রোজগার করে, হেরা ভালো খায়, হেরা ভালো ফেন্দে, ভালো চলে, দেশের বাড়ি বিল্ডিং উঠার। আর আমরা বিল্ডিং তো দূরের কথা, আমরা নাড়ার ঘরেও থাকতে পারতেছি না এখন।
আমাদের আশ্বাস দিয়েছে আমাদের দেশে উন্নতি করবে, ঘরে ঘরে চাকরি দেবে। কই আজকে তো আমাদের কাউকে চাকরি দিতেছে না। অন্যান্য দেশের মানুষ চাকরি করতে আছে, অথচ আমার স্বামী রাস্তা রাস্তায় ঘুরতে আছে।
দাবি জানাই, আমরা দেড় গুণ টাকা দিয়েছে, আমরা তিন গুণের দাবি করি। আর এই দেশের মানুষ না খাই মরতেছে, চাকরি অনেক ছেলে পান বিএ পাস আইএ পাস করতে আগো চাকরির লেগে আবেদন করি, আর যে খাইয়ে ফিরে ভালো থাকতে পারে।
চাই। কেন? আমাদের দুর্নীতির অধীন পিডি হেলাল। হ্যাঁ, আমাদের ফসল জমিনের মূল্য তিনগুণ দেওয়ার কথা দেয় নাই। বিভিন্ন তাল বাহানা করে এলাকার পোলাপানের চাকরি বাকরি দেয় না। স্বপ্নের ঠিকানা কিছু ঘর দরজা দেওয়াও তাদের আজ পর্যন্ত তার দলিল হ্যান্ড ওভার করা হয় নাই। আমাদের পানি জমিনের পানি নিষ্কাশন করার ব্যবস্থা করার কথা তা করে নাই। আমাদের এলাকার পোলাপানের লোকজন এখন অনাহারে অর্ধার দিন কাটায়। হ্যাঁ, অন্য অন্য এলাকার লোকজন আইনে তারা 30, 35, 40 হাজার বেতন দেয়, এলাকার লোকজন খাটাই দেয় বেতন দেয় 400 টাকা দিলে হাজিরা। হ্যাঁ, আমরা তিন গুণ জমিনের তিন গুণ মূল্য আমরা চাই, আমার পানি নিষ্কাশন চাই, আমাদের এই এলাকার যোগ্যতা অনুসারে ঘর করে আমরা চাকরি চাই আমরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রের ক্ষতিগ্রস্ত পরিবার ও এলাকার শিক্ষিত বেকার যুব সমাজের যেই ৮ দফা দাবি, সেই ৮ দফা দাবি নিয়ে আমরা আজকে রাজপথে আছি। আপনারা সাংবাদিক ভাইরা জানেন যে ইতিমধ্যে আমরা এই নিয়ে তৃতীয় থেকে চতুর্থ দফা আর কি, আজকে চতুর্থ দফায় আন্দোলন চালাচ্ছি। তো আসলে আমরা তাদেরকে বিভিন্নভাবে কথা বললেও তারা আমাদের দাবি দাবাগুলো মেনে নিচ্ছে না। কেন মেনে নিচ্ছে না আমরা সে বিষয়টা জানি না। তো আমরা একটা কথাই বলছি যে যদি তারা দাবি মেনে না নেয় ততদিন পর্যন্ত আমাদের ধারাবাহিক অবস্থান কর্মসূচি চলমান থাকবে।